মানে 1500 টাকা নিয়ে আসছিল, 1500 টাকা দিয়ে ভালো মানে মোটামুটি ভালো কোনো চাল পাই না, 1600 টাকা লাগে, 100 টাকা দিলে উপকার হইতো আর কি। হ্যাঁ,
আমার কিস্তি আছে, তারপরও নেন। আমি রাত 10টা 11টা আমি থাকি, আমার অসুবিধা হবে।
নাস্তা খান? ভাত খান নাই? আচ্ছা, তো এখন কয়টা বাজে? দেরি হয়ে গেছে না? ও আচ্ছা, কোথায় থাকেন? কোথায়?
আমি যাত্রাবাড়ি ধনিয়াতে।
ধনিয়া? আচ্ছা, চিনি তো আমি। পরিবার সহ
হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী দুইজন থাকি, আর ছেলের বউ এরা বাড়ি থাকে।
বাড়ি থাকে? আচ্ছা, এখন কথা একটা কথা বলতে চাইছি, বলবো কি বলবো না চিন্তা করতেছি। হুম,
বলেন।
আপনি রুটি খাইতেছেন, আমি আর কি ওই যে বাজারে আসছিলাম পলাশিতে, বুঝছেন?
জি জি,
আইসা মানে এক বস্তা চাউলের জন্য আসছিলাম। এখন আসার পরে এই যে মানে 1500 টাকা নিয়ে আসছিলাম, 1500 টাকা দিয়ে ভালো মানে মোটামুটি ভালো কোনো চাউল পাই না, 1600 টাকা লাগে, 100 টাকা দিলে উপকার হইতো আর কি। হ্যাঁ,
আমার কিস্তি আছে, তারপরও নেন। আমি রাত 10টা 11টা আমি থাকি, আমার অসুবিধা হবে।
একটু এদিকে ফিরবেন, দেখি না তো।
আমার ওই 10টা 11টা আমি থাকি, মাগরিবের নামাজ পড়ি অনেক সময় যাইয়া, কিন্তু দরকার আজকে একটু দেরি করবো, অসুবিধা নেই।
হ্যাঁ, এখন দিবেন?
হ্যাঁ,
কোনো দাবি টাবি নাই তো?
কি যাবে, প্রতিদিন তো ইনকাম করি আমরা, নগদ টাকা হিসাবে।
হ্যাঁ, তাও তো 100 টাকা তো আপনার জন্য অনেক কিছু না, কতক্ষণ লাগে ভাড়া মারতে?
অনেক কিছু হইলো, আমরা দেখা গেছে 100 টাকার একটা ক্যাব দেওয়ার সময় একটু কষ্ট করে নিয়ে গেলাম বা একটু সময় দিলাম। তার
ও আরেক কথা, দিতে হবে টাকাটা,
দেখা হইলে মামা কেমন আছেন, আসসালামু আলাইকুম। আর ওটা 100 টাকা তো আমরা অনেক সময় খরচা করি, তাহলে ওটা আবার দাবি থাকবে কি? আর আগে তো এরশাদের আমলে যখন রিক্সা চালাইছি তখন দেখা গেছে 40 টাকা 50 টাকার উপরে আধা বেলা কাজ করে পাই না। এখন তো পরিবেশ যখন সব কিছু অদল বদল হয়ে গেছে, এখন তো ইনকাম 100 টাকা কোনো ব্যাপারই নেই ইনশাল্লাহ।
ব্যাপার না।
হ্যাঁ,
মানে আপনি নিজে তো মানে ইচ্ছা করে ভাত খান না নাকি রুটি খেতেছেন ইচ্ছা করে?
না, একদিন ভাতও আনি, একদিন রুটি আনি।
ওটা বাসা থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, আমার ওয়াইফে বানাই।
আচ্ছা, এটা চাষির হাতে রান্না।
হ্যাঁ,
আচ্ছা, দেখি কি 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 খাইতেছেন?
এই খালি আজকে আর অন্য কিছু আনতে পারি নাই, খালি ডিম পোস্ট করে দিতেছে আর রুটি।
ডিম আর রুটি।
হ্যাঁ,
আচ্ছা, তো একটু সবজি আনলে ভালো হইতো না?
সবজি সময় পাই না, আর রাত্রে আসিল না সবজি ঘরের ভিতরে,
ও আচ্ছা, আচ্ছা দেন, ঠিক আছে, আপনি খান, 100 টাকা দেন, আমি নিয়ে আসি একটা।
নতুন টাকাটাই নিয়েছি, এছাড়া আমার কোনো দাবি নেই।
আচ্ছা,
রুটি খাইতে কি বলবো, আপনারা তো খাইবেন না, কইলেও খাইবেন না।
রুটি খাওয়াইবেন আপনি?
না যদি খাইতেন তা তো ওটা ফেরে, আমি তো এটা নষ্ট করছি।
দেন ফ্রেশ একটা দেন, সমস্যা কি? হ্যাঁ, আপনি যদি খাওয়াইতে চান দেন।
আপনার হাত দিলেন, আমার ফেরে সেগুলা আমার ওয়াইফও নামাজ পড়ে ইনশাল্লাহ। আর নামাজি লোকের খাবার তো বোঝেনি কত শান্তি,
আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা, নামাজি লোকের খাবারে শান্তি আছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নেন।
শান্তি আছে না। আর এই পাশে যদি হালাল রুজিটা ধরে রাখতে পারি তাহলেও ভালো।
ও, আবার প্লাস পয়েন্ট হলো হ্যাঁ, হালাল রুজি আছে আপনার।
হ্যাঁ
তো এরশাদের আমল থেকে রিক্সা চালান?
হ্যাঁ
ঠিক আছে। তো আমি চাউলের বস্তাটা এদিক দিয়ে নিব, তো আপনার সাথে দেখা করে যাবো। আপনারা থাকেন? হ্যাঁ হ্যাঁ, এই 10-15 মিনিট থাকেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আসতেছি। হ্যাঁ, আপনি রিক্সা ঘুরে ফেলছেন, বুঝতেছি না।
আর এই কান্দে করে আপনি নিয়ে আসছেন,
হ্যাঁ, বুঝে নেই।
আপনি নিজে কান্দে নিয়ে আসছেন।
হ্যাঁ, টানবো না, রিক্সা ভাড়া দেওয়ার মতো টাকা নাই তো। 100 টাকা শর্ট বললাম না, এখন যে বাসায় নিবো এটাও কান্দে নিতে হবে।
চলেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন তাহলে মোহাম্মদপুর দিয়ে আসবেন?
যদি আপনারা যান তাহলে
ভাড়া তো নাই, পোষাইবে আপনার, একবার 100 দিলেন আবার। হ্যাঁ,
তারা বাসায় গেলে হয়তো কম বেশি দিলেন, না দিলে না দিলেন, আহান আর কর কি আছে।
আচ্ছা, আপনি বাসায় ফিরবেন কখন?
বাসায় আমাকে তো এখন যে কোনো সময় রাত 2টার সময় গেলে অসুবিধা নাই, 12টার সময় গেলে অসুবিধা নাই। হয়তো প্রবলেম হয় একটু চার্জের, যদি চার্জ না থাকে তাহলে কষ্ট হয়, আর চার্জ থাকা অবস্থায় কোনো টেনশন নেই।
আচ্ছা, একটা কথা বলবো, হাতটা দেন।
বলেন,
হাতটা আমার সাথে মিললেন না, ময়লা নাই হাতে।
আমাকে হাতে তো ময়লা।
আপনার হাতে কিসের ময়লা? আপনার পরিশ্রমের হাত, সমস্যা নাই। চাউলটা আপনার, চালটা আপনার জন্যই কিনছি। হুম,
আমি গ্রামে কিন্তু পেঁয়াজ গোছ বুঝি না, আমার কি ভাবেন বা কি কন।
পেঁয়াজগোজ কি আছে? আপনি ভালো মানুষ দেখে তো 100 টাকা দিচ্ছেন।
আমার
আমরা চাচ্ছিলাম এমন একটা মানুষ যে এক বস্তা চাউলের জন্য 100 টাকা সাহায্য করলে ওনাকে এটা দিয়ে দিব। আমরা পেয়ে গেছি, অনেকজনের কাছে খুঁজছি কিন্তু কেউ দেয় নাই, বিভিন্ন সমস্যার কারণে দিতে পারে না হয়তো বা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দেওয়ার মতো তো হইতেছে।
হ্যাঁ, আর এটা নিয়ে চলে যাবেন?
আপনারা যাইতে গেলে যাবো
হ্যাঁ, অবশ্যই যাবেন, আপনার যদি সমস্যা না হয় আর কি।
না, আমার সমস্যা হবে ইনশাল্লাহ।
যাইতে যদি ভাড়া উঠাইতে পারেন একজন সাইড করে উঠেন, ঠিক আছে?
কি হয়েছে, মন খারাপ হয়ে গেল কেন? হ্যাঁ, কান্না করে না, আপনার তো খুশি করতে দিছি নাকি? এমনি এমনি অন্য কোনো সমস্যা আছে?
না,
তাহলে কেন মন খারাপ হয়েছে কেন? খুশি হওয়ার কথা না?
মন খারাপ না, খুশি তো মন খারাপ, এমন কোনো কষ্ট নেই, আমার খুশি লাগবে।
খুশি তো মন খারাপ। ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, দোয়া করি না, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
যান।
আসলে আমি যাবো।
হ্যাঁ ইনশাল্লাহ, কেন যাবেন না? আপনার এখনো বিশ্বাস হয় না?
হ্যাঁ, বিশ্বাস তো অবশ্যই হয়েছে, তারপরে আপনাকে অর্ডার নিয়ে গেলাম।
হ্যাঁ যান, অবশ্যই যান, ঠিক আছে।
আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।